সালাম আলাইকুম।
আজকে আজকে আবারও নতুন করে বুঝছেন,
আসলে কয়েকদিন যাব আমি ভিডিও করতেছি না, ভিডিও বানাইতেছি না বা ভিডিও ইউটিউবে দিতেছি না, কারণ আমি একটু কাজে কর্মে ব্যস্ত। এটা হলো দোকান, এই দোকানে চাকরি করি। তবে একটা কাজে কর্মে ব্যস্ততায় থাকলে, যে কোনো একটা ব্যস্ততায় থাকলে কিন্তু ভিডিও করা হয় না, সেই সুযোগটা পাওয়া যায় না। তারপরেও চেষ্টা করি যে মহানায়ক মান্না ভাইকে নিয়ে কিছু বলার জন্য, কারণ আমি মনে করি যে আমি যতদিন আছি এই মহানায়ক মান্নাকে নিয়ে আমি কথা বলেই যাব, কারণ তিনি আমার একজন প্রিয় নায়ক, একজন সেরা নায়ক আমার কাছে, অন্তত অন্তত আমার কাছে একজন ভালো নায়ক, আমার কাছে একজন সেরা নায়ক, মহানায়ক মান্না। তার কথা মনে হইলেই ভেতরটা কেমন জানি করে ভাই, সত্যি। তার সিনেমার কথাগুলো মনে হইলে, তার স্মৃতিগুলো চোখের সামনে ভাসলে কেমন জানি লাগে ভাই। মান্না ভাইয়ের সেই ডায়লগ, সেই কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে মান্না ভাইয়ের মতো একজন নায়ক হয়তোবা আর দ্বিতীয়বার চলচ্চিত্রের মধ্যে ফিরে পাওয়া যাবে না, যাবে না, যাবে না, অসম্ভব, কখনোই সেটা সম্ভব না। তাই আমরা মান্না ভাইকে মিস করি, অসম্ভব মিস করি। মান্না ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, জান্নাতবাসী করে। তো কথা হলো কোনটা নিয়ে, কথা হলো মান্না ভাইয়ের হুম একটা সিনেমা, জগৎ বিখ্যাত একটা সিনেমা, বাংলার সেরা একটা সিনেমা, একটা হ্যাঁ রাজনীতিবিদ সিনেমা, একটা সামাজিক সিনেমা, যার নাম কি বলবো ভাই, নাম বলতে গিয়ে বুক কাঁপে। হুম লাল বাদশাহ, লাল বাদশাহ। এই সিনেমাটা অনেক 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 চলছে ভাই, অনেক চলছে। শুধু এই সিনেমা না, আমার মনে হয় মান্না ভাইয়ের যতগুলো সিনেমা আছে, মান্না ভাই যতগুলো সিনেমা করছেন সবগুলো সিনেমা হিট, একদম হিট, একদম হিট, হিট ভাবে চলছে মান্না ভাইয়ের সিনেমা। আজকাল দেখেন যে সিনেমাগুলো আজকাল বের হইতেছে, ওই সিনেমাগুলো দেখেন আপনি, এক মাসও চলে না বা এক সপ্তাহ চলে না ঈদের পরে। আর আমরা যত দূর জানছি, যত দূর শুনছি যে মান্না ভাইয়ের একটা সিনেমা আসলে ওই সিনেমা শুধু এক মাস না, পুরা বছর চলছে, হলে পুরা ছয় মাস চলছে, তিন মাস চলছে মান্না ভাইয়ের সিনেমা। হ্যাঁ, মান্না ভাইয়ের ছিল না স্টাইল, ছিল না কোনো ফ্যাশন। মান্না ভাইয়ের সিনেমাতে আমি যতদূর সম্ভব জানি যে মান্না ভাইয়ের সিনেমার মধ্যে দাপট ছিল, দাপট, রাজনীতি ছিল। হ্যাঁ, এই প্রেম ভালোবাসার কাহিনী বেশি একটা ছিল না ভাই, ছিল না, ছিল কিন্তু অতটা গুরুত্ব ছিল না। আপনি এখন যে সিনেমাগুলা হইতেছে দেখেন, প্রত্যেকটা সিনেমাতে ঘুইরা ফিরা কি ওই প্রেম, ঘুইরা ফিরা কি রাজার মেয়ের সাথে প্রজার প্রেম, গরিবের মেয়ের সাথে ধনির বুলার প্রেম।
আপনি যত সিনেমার গল্পই দেখেন না কেন, যত ফাড়াফাড়ি সুপার স্টার, মুখার স্টার, হারার স্টার, যত স্টার দেখেন, যত স্টার সিনেমা দেখেন আপনি, বিগত যে সিনেমাগুলো আসতেছে সবগুলো সিনেমা ভাই ওই ঘুরে ফিরে প্রেম, ওই ঘুরে ফিরে প্রেম, এই প্রেম পর্যন্ত সারা। কিন্তু মান্না ভাইয়ের সিনেমার মধ্যে একবার যা দেখেন, প্রেমের মতো অতটা ইয়ে নাই, একদম সাধারণ একটা সিনেমা, সামাজিক সিনেমা, হ্যাঁ, যে সিনেমাতে আছে ভালোবাসা। কি বলবো ভাই, এক কথায় মান্না ভাই সেরা, মান্না ভাই সেরা, মান্না ভাই জিন্দাবাদ।